শ্রাবন মাসের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, ভীষণ গুরুত্বপূর্ণ। যাদের দরকার আছে তারা দেখুন, যাদের দরকার নেই একদম দেখবেন না, ফালতু দেখে নষ্ট করবেন না, তারা বেরিয়ে যান। তো শ্রাবণ মাসের ভিডিওটা হচ্ছে শেষ সোমবার একটা কাজ করবেন। শেষ সোমবার আপনি একটা গাছ জোগাড় করবেন, আপনি ইউটিউবে সার্চ করবেন, আপনি গাছটা পেয়ে যাবেন। গাছটা হচ্ছে শামী গাছ। তো এবার শেষ সোমবার সেই গাছটা আপনি ঈশান করে লাগাবেন। লাগিয়ে গাছটা আপনি আগে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি শেষ সোমবার আপনি ঈশান করে লাগাবেন। লাগিয়ে কী করবেন, ওখান থেকে একটা পাতা ছিঁড়বেন, ছিঁড়ে বাবা ভোলানাথের মাথায় ওইটাকে অর্পণ করবেন। তো বাবা ভোলানাথের মাথায় ওইটা অর্পণ করলে কী হবে, আপনার যত রকম দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে এগুলো কেটে যাবে। দেখুন, আমরা সবাই চাই ভালো থাকি, ভালো পড়ি, একটা গাড়ি থাকুক, একটা বাড়ি থাকুক। তো এই জিনিসগুলো অবশ্যই হবে। তো আপনি ইউটিউবে খেয়াল করুন বা ফলো করুন, আপনি অবশ্যই পেয়ে যাবেন। নাহলে ভালো জ্যোতিষের থেকে আপনি একটু বিচার করিয়ে নেবেন যে আপনার গ্রহ কী অবস্থায় আছে, দেখে ভালো জ্যোতিষকে বিচার করবেন। অনেক আছে জ্যোতিষী, ভালো জ্যোতিষকে বিচার করিয়ে কোন গ্রহগুলো ডিস্টার্ব আছে সেগুলোকে গার্ড দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি শামী গাছটা লাগান, অবশ্যই গ্রহ শান্তি হবে। আর যদি গ্রহগুলো গার্ড দিতে পারেন, তারপর যদি শামী গাছটা লাগাতে পারেন, শামী গাছ তো লাগাবেনই, সোমবার তো লাগাবেনই। তো মাঝে ভুল করলাম, শামী গাছটা লাগাতে পারেনি, যারা ভুল করলাম, শামী গাছ তো আপনি লাগাবেনই, কিন্তু তার আগে একটু গ্রহ বিচার করে নিলেন। আর যদি শামী গাছটা লাগাতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার এই অভাব অনটন থেকে অবশ্যই চলে আসবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।